হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। আবার একটি নতুন একটি গীতা পাঠের ভিডিও নিয়ে আবার চলে এলাম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গীতা শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ শ্লোক নাম্বার বাইশ। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। ও হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। আমরা আগের ভিডিওতে এখানেই শেষ করেছিলাম যে ভগবত ধাম শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের পরম ধামের মধ্যে কোনো ভেদ নেই এবং ভারতবর্ষে স্থিত মথুরা জেলার চুরাশি বর্গ মাইল পরিধি বিশিষ্ট দিব্যধামে তার দিব্য লীলা বিলাস করেছিলেন। এখানেই আমরা আগের ভিডিওতে সমাপ্ত করেছিলাম এবং আমরা পরের শ্লোকটি পড়ব, সেটা হচ্ছে শ্লোক নাম্বার বাইশ। পুরুষ সপরং পার্থং ভক্তং লভ্যন্তস্তনন্যায়ং যস্যাস্তো হস্তানি ভূতানি জ্ঞানং সর্বমিদং তত্ত্বম। অনুবাদ: হে পার্থ, সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অনন্য ভক্তির মাধ্যমেই কেবল লাভ করা যায়। তিনি যদিও তার ধামে নিত্য বিরাজমান, তবুও সর্বব্যাপ্ত এবং সব কিছু তার মধ্যেই অবস্থিত। অর্থাৎ এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে সেই পরম ধাম, সেখান থেকে আর পুনরাগমন হয় না। অর্থাৎ একবার ভগবানের ধামে যদি আমরা যেতে পারি, তবে পুনরায় আমাদের এই দুঃখময় জড়জগতে আর ফিরে আসতে হয় না। তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ধাম। ব্রহ্মসংহিতায় এই পরম ধামকে আনন্দ চিন্ময় রস বলে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ যেখানে সব কিছুই চিন্ময় আনন্দে পরিপূর্ণ, সেখানে প্রকাশিত সমস্ত বৈচিত্র্য দিব্য আনন্দে পরিপূর্ণ, কোনো কিছুই জড় নয়। এই সমস্ত বৈচিত্র্য পরমেশ্বর ভগবানের চিন্ময় আত্মবিস্তার। কারণ সেই ধাম পূর্ণরূপে ভগবানের অন্তরঙ্গা শক্তিতে অধিষ্ঠিত। সেই কথা সপ্তম অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে। এই জড় জগতের পরিপ্রেক্ষিতে ভগবান যদি তার পরম ধামে নিত্য অধিষ্ঠিত, কিন্তু তবুও তার অপরা শক্তির দ্বারা তিনি সর্বব্যাপ্ত। সুতরাং তার পরা ও অপরা শক্তির মাধ্যমে তিনি প্রকৃত ও অপ্রাকৃত উভয় জগতেই সর্বত্র বিদ্যমান। যশন্ত স্থানী কথাটার অর্থ এই যে তিনি সব কিছু তার মধ্যেই ধারণ করে আছেন। তিনি সব কিছুই তার মধ্যে ধারণ করে আছেন, তা সে পরাশক্তি হোক অথবা অপরাশক্তি হোক। হরিবোল হরিবোল। এই দুটি শক্তির দ্বারা ভগবান সর্বব্যাপ্ত। এখানে ভক্ত শব্দটির দ্বারা স্পষ্টভাবে বলা হয়েছে যে কেবল ভক্তির মাধ্যমেই ভগবান শ্রীকৃষ্ণের পরম ধামে বা অগণিত বৈকুণ্ঠ লোকে প্রবেশ করা সম্ভব। অন্য কোনো পন্থায় সেই পরম ধাম লাভ করা যায় না। বেদেও গোপাল তাপানি উপনিষদ এক একুশ শ্লোকে এই পরম ধাম ও পরমেশ্বর ভগবানের বর্ণনা আছে। একবর্ষী সর্বজ্ঞ কৃষ্ণ, একবর্ষী সর্বজ্ঞ কৃষ্ণ, সেই পরম ধামে কেবল একজনই পরমেশ্বর ভগবান আছেন, যার নাম শ্রীকৃষ্ণ।
তিনি পরম করুণাময় বিগ্রহ এবং যদিও তিনি সেখানে এককভাবেই অবস্থান করে আছেন, কিন্তু তিনি লক্ষ লক্ষ অসংখ্য স্বয়ং প্রকাশ বিস্তার করে বিরাজ করছেন। বেদে পরমেশ্বরকে এমন একটি গাছের সঙ্গে তুলনা করা হয়েছে যে গাছটি স্থিরভাবে দাঁড়িয়ে থেকেও নানা ধরনের ফুল ফল বহন করছে এবং পত্রমুখের পরিবর্তন করছে। বৈকুণ্ঠ লোকগুলির অধিপতি ভগবানের সাংস প্রকাশসমূহ চতুর্ভুজধারী এবং তারা পুরুষোত্তম, ত্রিবিক্রম, কেশব, মাধব, অনিরুদ্ধ, ঋষিকেশ, সংকর্ষণ, প্রদ্যুম্ন, শ্রীধর, বাসুদেব, দামোদর, জনার্দন, নারায়ণ, বামন, পদ্মনাভ আদি বিবিধ নামে পরিচিত বা পরিজ্ঞাত। ব্রহ্মসংহিতায় পাঁচ সাঁইত্রিশ শ্লোকে দৃঢ়ভাবে প্রতিপন্ন করা হয়েছে যে যদিও ভগবান তার পরম ধাম গোলক বৃন্দাবনে নিত্য বিরাজমান, তবুও তিনি সর্বব্যাপ্ত, যার ফলে সব কিছুই সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়ে চলেছে। গোলক এবং নিবসত্ব খিলাত্মভূত গোলক এবং নিবসত্ব খিলাত্মভূত বেদে শ্বেতাশ্বতর উপনিষদ ছয় আটে উল্লেখ আছে যে পরাস্য শক্তি বিবিধৈব শ্রয়তে স্বাভাবিকী জ্ঞান বলক্রিয়া চ। পরাস্য শক্তি বিবিধৈব শ্রয়তে স্বাভাবিকী জ্ঞান বলক্রিয়া চ, অর্থাৎ ভগবানের শক্তিসমূহ এতই পরিব্যাপ্ত যে তারা সুবিন্যস্ত ও ত্রুটিহীনভাবে বিশ্বব্রহ্মাণ্ডের সব কিছুই পরিচালনা করে চলেছে। যদিও পরমেশ্বর ভগবান বহু দূরে অবস্থিত, ভগবানের শক্তিসমূহ এতই পরিব্যাপ্ত যে তারা সুবিন্যস্ত ত্রুটিহীনভাবে বিশ্বব্রহ্মাণ্ডের সব কিছুই পরিচালনা করে চলেছে। তারা বলছে, যদিও পরমেশ্বর ভগবান বহু দূরে অবস্থিত, তবুও সে সর্বস্ত সব জায়গায় সবখানেই বিরাজ বিরাজমান আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল।